Muhammad Yunus Nobel পুরস্কারই পাননি বা এই নোবেল পুরস্কারের জন্য মোহাম্মদ ইউনূসকে অর্থ দিতে হয়েছিল, এমন অনেক কথা আমরা শুনতে পারি বাংলাদেশের বর্তমান উপদেষ্টা নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসের সম্পর্কে। তার এই পুরস্কার সম্পর্কে অনেক বাকবিতণ্ডা রয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এর সাথে আপনাদের জানিয়ে দিই, আজকের এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনের যে মূল তথ্যটা আমি তুলে ধরবো সেটা কিন্তু আমার নয় বা আপনার নয়, সেটা এমন একজন ব্যক্তি যার সাথে কিন্তু এই মোহাম্মদ ইউনূস কথা বলেছিলেন নোবেল বিজয়ের আগে, অর্থাৎ তখন তিনি নোবেল পুরস্কার পাননি, সেই সময় এই ব্যক্তির সাথে আলাপ করেছিলেন স্টকহোমে। সেই বিবৃতিটাই আপনাদের সামনে তুলে ধরবো। এবং সেক্ষেত্রে এই মোহাম্মদ ইউনূসই ওই ব্যক্তিকে, স্টকহোমের ওই ব্যক্তিকে বলেছিলেন তার যে কাজ, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের যে কাজ, সেই কাজ এই নোবেল পুরস্কার পাওয়ার যে ক্যাটেগরি, সেই ক্যাটেগরির মধ্যে পড়ে না। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো। এক্ষেত্রে আমরা প্রথমেই সেই বিবৃতিটা দেখব যে বিবৃতিটা দিয়েছেন সেই ব্যক্তি যার সাথে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেছিলেন স্টকহোমে নোবেল পুরস্কার জেতার আগে। দেখুন কি বলেছেন। বলা হচ্ছে, এবার আসি প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের নোবেল শান্তি পুরস্কার প্রসঙ্গে। 90 দশকের কোনো এক সময় স্টকহোম বাংলাদেশের দূতাবাসের তৎকালীন চার্জ the অ্যাফেয়ার্সের সাজুল আলম সাহেব, এই সাহেবের সাজুল আলম সাহেবের বাসভবনে এক নৈশভোজে প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। এটা কিন্তু বলেছিলেন সেই ব্যক্তি, স্টকহোমের সেই ব্যক্তি যিনি কিন্তু এই নোবেল প্রাইজ সম্পর্কে মন্তব্য করছেন। এবং তিনি বলেছিলেন যে আমি আলাপে আলাপে স্যারকে বলেছিলাম যে আপনার গ্রামীণ ব্যাংকের যে মাইক্রো ক্রেডিট আবিষ্কার, সেটা নিশ্চয়ই একদিন বাংলাদেশের জন্য নোবেল প্রাইজ নিয়ে আসবে। স্টকহোমের এই ব্যক্তি ইউনূস স্যারকে আলাপে আলাপে বলেছিলেন সেই নৈশভোজে স্টকহোমে। তো এক্ষেত্রে দেখুন, উত্তরে তিনি বলেছিলেন, অর্থাৎ এই ইউনূস বলেছিলেন যে আমার যে কাজ, দেখুন বলা হচ্ছে আমি যা নিয়ে কাজ করি সেগুলো নোবেল প্রাইজের আওতায় পড়ে না। ইউনূস বলেছিলেন যে আমি যেগুলো নিয়ে কাজ করি, যে মাইক্রো ক্রেডিটের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু নোবেল প্রাইজের আওতায় পড়ে না। তিনি আরও বলেন যে বিষয়গুলির ওপর ভিত্তি করে নোবেল প্রাইজ দেওয়া হয়, আমার কাজ তার আওতায় পড়ে না। অবশ্য সে অনেক দিন আগের কথা, অর্থাৎ সেই স্টকহোমের সেই ব্যক্তি বলছে, এটা রিসেন্ট একটা ইন্টারভিউতে একটা পত্রিকায় বেরিয়েছে। তো সেই ব্যক্তি বলছে যে এটা অনেক দিন আগেকার কথা, মানে তখন কিন্তু মোহাম্মদ ইউনূস কিন্তু তখন নোবেল প্রাইজ পাননি। তো সেক্ষেত্রেই বলেছে যে এটা অনেকদিন আগের কথা, জানি না প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের এই কথাগুলো এখন মনে আছে কিনা। তবে বলা হচ্ছে সেদিন স্যারের কথা বুঝতে না পারলেও পরবর্তী সময় আমি যাচাই করে তার সত্যতা পেয়েছি। এটা বলছে স্টকহোমের সেই ব্যক্তি। দেখুন, ইউনূসকে কিন্তু স্যার হিসেবে সম্বোধন করছে। সুতরাং ভিউয়ার্সদের বলছি, এই ব্যক্তি কিন্তু ইউনূস স্যারের কিন্তু সমালোচক না, কিন্তু তিনি যে বিবৃতিটা দিচ্ছেন ভালো করে শুনুন। অর্থাৎ তিনি সার্চ করলেন, পরবর্তীকালে বাড়িতে গিয়ে সার্চ করলেন যে মোহাম্মদ ইউনূস যখন বললেন যে তার যে কাজটা সেটা সেই ক্যাটাগরির মধ্যে পড়ে না যে ক্যাটাগরিতে নোবেল দেওয়া হয়, সেটা তিনি সার্চ করলেন এবং তিনি তারপর বুঝতে পারলেন যে হ্যাঁ, তাহলে সেটা সত্য কথা যে ইউনূস স্যার এই কাজের জন্য নোবেল পাবে না। তারপর দেখুন, এই সুইডেনে আলফ্রেড বার্নহার্ড নোবেল, মানে যার নামেই কিন্তু নোবেলটা দেওয়া হয়, সেক্ষেত্রে তিনি তার উইলে দেখুন কি বলেছেন যে কাদের কাদের কোন কোন ব্যক্তিদের বা কোন কোন কারণে নোবেল দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে এই পুরস্কার প্রদান করা হয় যারা পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, শরীরবিদ্যা, ঔষধ, সাহিত্য এবং শান্তির কাজে ভূমিকা রাখবে। তো এই ক্যাটাগরিগুলো রয়েছে, এই ক্যাটাগরির মধ্যে যদি কোনো কাজ হয়ে থাকে সেই কাজের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিদের কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। এবার দেখুন বলা হচ্ছে হয়তো এই কারণেই সেদিন ইউনূস স্যার আমাকে এই কথাগুলো বলেছিল, তবে আমি স্যারকে বলেছিলাম যে আপনার গ্রামীণ ব্যাংকের মাইক্রোক্রেডিট কি শান্তির আওতায় পড়ে না? তিনি সেদিন হেসে হেসে আমার কথা উড়িয়ে দিয়েছিলেন। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, যিনি নিজেই একদিন বললেন যে নোবেল প্রাইজ পাওয়ার শ্রেণীতে তার মাইক্রোক্রেডিট গ্রামীণ ব্যাংক পড়ে না, তাহলে 2006 সালে কেমন করে নোবেল শান্তি পুরস্কার পেলেন এই ইউনূস সাহেব? এটাই কিন্তু সেই ব্যক্তি প্রশ্ন করলেন। তারপর দেখুন বলা হচ্ছে এখানে উল্লেখযোগ্য যে শান্তিতে নোবেল পুরস্কার একমাত্র নরওয়ে নোবেল কমিটি থেকে দেওয়া হয়। আর যে টেলিনর কোম্পানিকে জড়িয়ে ডক্টর ইউনূস স্যারের নোবেল পুরস্কার পাওয়ার সংবাদ মিডিয়ায় প্রকাশিত হয়েছে তার মালিকও নরওয়ে। তারপর বলা হয়েছে এ বিষয়ে যথেষ্ট প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। এই ব্যক্তি বলেছিলেন কে? এই ব্যক্তি যিনি ইউনূসকে স্যার বলে সম্বোধন করছে, মানে আমি বলতে চাইছি ইউনূসের সমালোচক নয়, সেই ব্যক্তি কিন্তু বলছে যে এর কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। তারপর দেখুন বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্য অনুসারে তার শান্তি পুরস্কারের পেছনে কিন্তু নরওয়ে, টেলিনর এবং আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং তার স্ত্রী হিলারি ক্লিন্টন লবিংয়ের নাম খুব বেশি করে আসছে। এটা কিন্তু নরওয়ে থেকে স্টেটমেন্ট দিচ্ছে। এবং এই বিষয়টা আপনারা অনেকেই জানবেন যে কিছুদিন আগে কিন্তু এই ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভেই কিন্তু অর্থাৎ এই ইউনূস সাহেব কিন্তু ভাষণ দিয়েছিলেন। সেখানে এই আন্দোলন 5ই আগস্টের আন্দোলনের যে মাস্টার মাইন্ড তাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন। অর্থাৎ আমি বলতে চাইছি এই ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের সাথে এই ইউনূসের সম্পর্ক বা এই হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টনের সাথে ইউনূসের সম্পর্ক কিন্তু অনেক পুরনো। সেক্ষেত্রে আপনাদের আরও একটা কথা মনে আছে ডোনাল্ড ট্রাম্পের কথা, যেখানে তাকে হারানোর জন্য ইউনূস সাহেব চাঁদা দিয়েছিলেন। এই বিষয়টা ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের আধিকারিকদের বলেছিলেন 2016 সালে। এবং এমনও খবর শোনা যায় যে এবার নির্বাচনেও কিন্তু এই ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ, অর্থাৎ যেখানে ওই মাস্টার মাইন্ডদের পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই ইনিশিয়েটিভে অর্থ দিয়েছিলেন এই ইউনূস সাহেব, এমনটাও কিন্তু বিশেষজ্ঞ মহল অনেকেই বলেন। তো এই ইনিশিয়েটিভ থেকেই বা এই হিলারি ক্লিন্টন বা এই বিল ক্লিন্টন এদের সহযোগিতায় নাকি নোবেল প্রাইজ পেয়েছেন এই মোহাম্মদ ইউনূস, এমনটাই কিন্তু বলা হচ্ছে। কারণ দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে তার শান্তি পুরস্কারের পেছনে নরওয়ে, টেলিনর ও আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও তার স্ত্রী হিলারি ক্লিন্টনের লবিংয়ের নাম খুব জড়িত। লবিং শব্দের অর্থ কিন্তু সুপারিশ করা, মানে যেটাকে বলা হচ্ছে তেল মারা, যাকে আমরা বাঙালিরা বলে থাকি।
তো সেইভাবেই কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন, এমনটাই কিন্তু মিডিয়ার তথ্য অনুসারে বলা হয়ে থাকে। এছাড়া দেখুন বলা হচ্ছে এই নরওয়ে নোবেল শান্তি পুরস্কারটি অনেকাংশে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও কিন্তু বিবেচনা করা হয় বলে অনেকে মনে করেন। তারপর দেখুন বলা হচ্ছে শান্তি পুরস্কার কাদের দেওয়া হবে, এই নিয়ে কিন্তু স্বয়ং আলফ্রেড নোবেল, মানে যার নাম অনুসারে বা যার অর্থ ব্যয়ে কিন্তু এই নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে বিভিন্ন ব্যক্তিদের, তিনি কি বলেছিলেন যে কারা শান্তিতে নোবেল পাবেন। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে তিনি 1895 সালে তার উইলে লিখে গেছেন, যারা শান্তির জন্য মানবতার সর্বশ্রেষ্ঠ ভালো কাজ করে, মানবতাকে সর্বাধিক উপকার করবে, যারা জনগণের ভ্রাতৃত্বের জন্য সবচেয়ে বেশি এবং সেরা কাজ করবে, এছাড়া স্থায়ী সৈন্যবাহিনীর বিলুপ্তি কিংবা হ্রাস ও শান্তি কংগ্রেস গঠন ও প্রচারে ভূমিকা রাখবে, তাদের জন্যই কিন্তু এই শান্তি পুরস্কার বিতরণ করা হয়। অর্থাৎ শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য কিন্তু এই ধরনের যে অ্যাক্টিভিটি এগুলো কিন্তু লাগবে। এগুলো কিন্তু মেনশন করেছেন আলফ্রেড নোবেল স্বয়ং নিজে। তারপর দেখুন বলা হচ্ছে সেই ব্যক্তি, অর্থাৎ সেই আপনার ওই স্টকহোমের সেই ব্যক্তি, তিনি বলছেন যে প্রফেসর ডক্টর ইউনূস স্যার কি এই শ্রেণীতে পড়েন? স্যারের আবিষ্কৃত গ্রামীণ ব্যাংকের মাইক্রো ক্রেডিট শান্তি কায়েমে বাংলাদেশ সহ বিশ্বে কি কোনো ইতিবাচক ভূমিকা রেখেছে? এই প্রশ্নটা কিন্তু সেই ব্যক্তি করেছেন, অর্থাৎ নরওয়ের সেই ব্যক্তি যার সাথে মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়েছিল একটা নৈশভোজে। তো সেই ব্যক্তি কিন্তু এই ধরনের তথ্য দিচ্ছেন। এরই সাথে মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার প্রাপ্তির বিষয়টা নিয়ে আরও একটা প্রশ্ন আছে, আরও একটা বিষয় রয়েছে যেটা কিন্তু বিশ্লেষক মহল, সমালোচক মহল মাঝে মাঝেই তুলে থাকেন এই মোহাম্মদ ইউনূসের দিকে। সেটা হলো তিনি যেহেতু মাইক্রো ফাইন্যান্স নিয়ে কাজ করেছেন, মাইক্রো ফাইন্যান্স নিয়ে কাজ করে অর্থাৎ অর্থনীতির সাথে জুড়ে থাকা বিষয়টা, মানে যেখানে অর্থনীতির ক্যাটাগরি রয়েছে সেই অর্থনীতিতে তিনি নোবেল না পেয়ে শান্তিতে কেন নোবেল পেলেন? এক্ষেত্রে তিনি কি অর্থ দিয়ে শান্তি প্রতিষ্ঠা করেন? তিনি কি সুদ নেন না? সাধারণ মানুষের কাছ থেকে কি ইন্টারেস্ট নেন না? তাহলে তিনি কিভাবে শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারেন? এই বিষয়টা বোঝার আগে আপনারা দেখুন স্ক্রিনে খেয়াল করুন, এই যে আপনারা স্ক্রিনে বিষয়টা দেখতে পাচ্ছেন, এই যে কমিটিগুলো, এই কমিটিগুলো কিন্তু 6 ধরনের কমিটি এখানে রয়েছে, 4টে ইনস্টিটিউশন থেকে এরা কিন্তু নোবেল পুরস্কার দিয়ে থাকে। সারা বিশ্ব জুড়ে মানুষদের নমিনেট করা হয় এবং সেক্ষেত্রে যোগ্য ব্যক্তিদের কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। দেখুন প্রথমে এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Royal Swedish Academy of Science. এরা মূলত যে বিষয়গুলোতে নোবেল প্রাইজ দিয়ে থাকেন সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইকোনমিক্স, এই বিষয়গুলোর উপর কিন্তু এরা নোবেল পুরস্কার দিয়ে থাকেন। নেক্সট আপনারা আরও একটা কমিটি দেখতে পাচ্ছেন, এরা মূলত এবং মেডিসিনের ওপর নোবেল প্রাইজ দিয়ে থাকেন। এবং আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কমিটি, এটাও কিন্তু সুইডিশ একাডেমি, এটা কিন্তু এরা লিটারেচার, সাহিত্যের ওপর নোবেল পুরস্কার দিয়ে থাকেন। এবং শেষে এই যে কমিটি, এই কমিটি কিন্তু পিস বা শান্তি, এই শান্তি বা পিসের জন্য কিন্তু নোবেল পুরস্কার দিয়ে থাকেন বিশ্বজুড়ে। এবং বলা হয়ে থাকে এই কমিটি, আপনারা ওই পূর্বের বিবৃতিটা যদি মনে থাকে তাহলে আপনারা জানবেন যে সেই ব্যক্তি বলেছিলেন যে এই সুইডিশ যে আপনার নরওয়ের এই কমিটি থেকেও কিন্তু মানে কমিটির সাথে কিন্তু ওই বিল ক্লিন্টন বা হিলারি ক্লিন্টন বা ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটা ভালো সম্পর্ক ছিল। তো অনেকে মনে করছেন এই সম্পর্কের জন্যই কিন্তু মোহাম্মদ ইউনূসের নাম সুপারিশ করা হয়েছিল। এবং দেখুন, অর্থনীতির সাথে জুড়ে থাকা মাইক্রো ফাইন্যান্স, যেখানে কিন্তু ইকোনমিক্সের ক্যাটাগরি রয়েছে, এবং বলা হয় যে এই ইকোনমিক্সের ক্যাটাগরি বা এই কমিটিতে যারা রয়েছে তাদের সাথে বিল ক্লিন্টন বা হিলারি ক্লিন্টন এদের সম্পর্ক সেভাবে গুরুত্ব মানে সুন্দর সম্পর্ক ছিল না। সম্পর্ক কাদের সাথে ছিল? এদের সাথে, নরওয়ের এই কমিটি এদের সাথে। এবং সেই জন্য বলা হয়ে থাকে, বিশ্লেষক মহল বা সমালোচক মহল বলেন যে এই কমিটিটাই কিন্তু এই কমিটিকে নির্দেশ দেয় বিল ক্লিন্টন বা হিলারি ক্লিন্টন, এবং এই কমিটি কিন্তু সুপারিশ করে এই মোহাম্মদ ইউনূসের নোবেলটাকে। সুতরাং এই তথ্যটা যেটা সমালোচক মহল তুলে ধরেন সেটাও কিন্তু অনেকটাই যুক্তিযুক্ত তথ্য যে তিনি কীভাবে অর্থনীতি ছেড়ে শান্তিতে নোবেল পেলেন, যদিও তিনি সুদ নিচ্ছেন বা ইন্টারেস্ট নিচ্ছেন ইত্যাদি। এবং একটা বিষয় মনে হয় অর্থনীতি এই ক্যাটেগরিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য এলিজেবল ছিলেন না মোহাম্মদ ইউনূস, সেই জন্যই কিন্তু সুপারিশ করে মনে হয় এই নরওয়ের যে কমিটি থেকে তার শান্তির জন্য নোবেল পুরস্কারে তাকে ভূষিত করা হয়। তো এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এ বিষয়ে অর্থাৎ এই নোবেল পুরস্কারের বিষয়, ইউনূসের নোবেল পুরস্কারের বিষয়ে কোনো রকম তথ্য থাকলে সেটাও কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।